আমরা আজকে দেশবাসী এর আগে মনে হয় এত খুশি হয়নি, আজকে যেরকম আমরা খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার, এই জাসলিক আজীবন ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, এই বাংলাদেশে ইসলামপন্থীদের বিরোধিতা সবসময় করে এসেছে, কোরআন হাদিসের বিরোধিতা সবসময় করে এসেছে, এরা আল্লাহ নাফরমানি কাজ করেছে। এই আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ হওয়াতে আমরা খুশি বললে বলে খুশির উপরে যে খুশি আছে আমরা সেরকম খুশি হয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জামাত ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছিল, কিন্তু দেখেন আল্লাহর কি রহমত, আল্লাহর কি পরিকল্পনা, আজকে আওয়ামী লীগ পালাই গেল, আবার দেশও নিষিদ্ধ হয়ে গেল। আনন্দ মিছিল সারা বাংলাদেশে চলতেছে। এই যে আজকে বলা চলে দেশে একটা ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার একটা পথ সুগম হয়ে গেল। আওয়ামী এই ফ্যাসিস্ট সরকার, এই জাহেল সরকার আমাদের উপরে যে ইসলামের উপরে যে স্টিম রোলার চালিয়েছিল, এইটার পরিসমাপ্তি হলো। আওয়ামী লীগের অনেক চ্যাংরা ব্যাংরা যে চেলা চামুন্ডা পার্টি নেতারা যেখানে সেখানে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, কালকে থেকে ওরা আওয়ামী লীগের নাম নিশানা নিতে পারবে না। যদি কোনো আওয়ামী লীগের কোন বাহিনী, কোন ছাত্রলীগের সন্ত্রাস বাহিনী আবারও যদি মাথা চাড়া দিয়ে উঠার চেষ্টা করে, তাদেরকে আমরা যেখানেই পাবো সেখানে প্রতিহত করবো। প্রশাসনকে একটা কথা বলতে চাই, আমরা যখন 15টি বছর নির্যাতিত অবস্থায় ছিলাম, আমরা একটা কথা বলতে পারি নাই, আমরা একটা পোস্ট করতে পারি নাই। আমরা যদি আল্লাহর নাম আলহামদুলিল্লাহ লিখি, পরের দিনে আমরা দেখেছি এই প্রশাসন আমাদেরকে অ্যারেস্ট করেছে, আমাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা এখন দেখতে চাই প্রশাসন কি করেন। যদি কালকে থেকে আওয়ামী লীগের কোন নাম আছে, কেউ যদি আওয়ামী লীগের নাম নেয়, জয় বাংলা স্লোগান দেওয়ার চেষ্টা করে, আমি বাংলাদেশের প্রশাসনকে বলবো, আপনারা যদি আর ব্যবস্থা না নেন তাহলে আপনাদের ব্যবস্থা নেওয়া হবে। এই বাংলার জনগণ আপনাদেরকে আওয়ামী লীগের আমলে যারা আপনারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, আপনারা মনে করিয়েন না আপনারা যে পার পেয়ে যাবেন। আপনাদেরকে অনুগ্রহ করা হয়েছে, বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা, জামাত ইসলামী আপনাদেরকে অনুরোধ করেছে, আপনাদেরকে অনুগ্রহ করেছে বিধায় আজকে এখন পর্যন্ত প্রশাসনে আপনারা আছেন। তার মানে এই নয় যে আপনারা প্রশাসনে থেকে আপনারা আহামরি কিছু হয়ে গেছেন। আপনারা যদি কালকে থেকে আপনাদের দায়িত্ব ভালোভাবে পালন না করেন, তাহলে আবারও বাংলার জনগণ এবার আপনাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেবে, এইটাই আমরা আশা করছি।